দেখুন ঘানি দেখছেন আমাদের ছয়টা ঘানি মোট আমাদের ছয়টা ঘানি ওই পাশে দেখুন চারটা এবং এইখানে দুইটা মোট ছয়টা ঘানি আর এই ঘানি ভাঙানোর তেলগুলো আমরা উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি যাদের ঘানি ভাঙানো হানড্রেড পারসেন্ট ঘাঁটি সরিষার তেলের প্রয়োজন তারা আমাদের জানাবেন স্ক্রিনে এবং ডিসক্রিপশান বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে আমি আপনাদের ঘানির তেলগুলো দেখাবো কত সুন্দর দেখুন কীভাবে ঘানির তেলগুলো পড়ছে একেবারে ঘানি ভাঙানো হানড্রেড পার্সেন্ট খাঁটি সরষার তেল আর এই তেলগুলো আমরা সমগ্র বাংলাদেশ সরবরাহ করছি যারা পাঁচ দশ লিটার নিতে চান তারাও আমাদের জানাবেন স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে তো দেখছেন আপনারা কিভাবে এই ঘানিগুলো ঘুরছে আর যারা অল্প তেল নেবেন ভাবছেন তাদের জন্য হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে সমগ্র বাংলাদেশ সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে দেখুন কিভাবে এই ঘানির তেলগুলো ঘানির তেলগুলো আমরা কালে কালেকশান করে থাকি দেখুন একেবারে ঘানি ভাঙানো হান্ড্রেড পার্সেন্ট খাঁটি সরিষার তেল দেখুন তো ধন্যবাদ বন্ধুরা